দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. মালয়েশিয়ার গুয়া মুসাং এলাকায় একটি পাম বাগানের পেছনের ঝোপে এক বাংলাদেশি পুরুষ শ্রমিকের লাশ উদ্ধার করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে তাকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটার দিকে স্থানীয় এক ব্যক্তি বাগানের শ্রমিক কোয়ার্টারের কাছ থেকে লাশটি প্রথম দেখতে পান। গুয়া মুসাং জেলা পুলিশের প্রধান সুপারিনটেন্ডেন্ট সিক চুন ফু সাংবাদিকদের জানান, নিহতের গলা ও বুকে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হত্যাকাণ্ডটি পরিকল্পিতভাবে সংগঠিত হয়েছে। মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিহতের লাশ গোয়া মুসাং হাসপাতালের ফরেন্সিক ইউনিটে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। পুলিশ ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে এবং জড়িত সন্দেহভাজনদের শনাক্তে তৎপর রয়েছে। সুপারিনটেন্ডেন্ট চুন ফু জানান, এ হত্যাকাণ্ড সম্পর্কে কোনো তথ্য রয়েছে তারা দ্রুত নিকটস্থ থানায় যোগাযোগ করতে পারেন অথবা গুয়া মুসাং জেলা পুলিশের শূন্য নয় নয় এক দুই এক দুই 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 এই নম্বরে ফোন করে জানাতে পারেন। এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে এবং এটি মালয়েশিয়ার দণ্ডবিধির তিনশো দুই ধারায় তদন্তাধীন রয়েছে। নিহত ব্যক্তিকে বাংলাদেশি হিসেবে উল্লেখ করা হলেও তার বিস্তারিত পরিচয় প্রকাশ করা হয়নি। এছাড়াও হত্যাকাণ্ডে এক নাকি একাধিক ব্যক্তি জড়িত ছিলেন কিংবা তাদের সম্পর্কে কোনো প্রাথমিক তথ্যও পুলিশ জানায়নি। Probash Kantho news desk.